নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে Adsterra থেকে ইনকাম করতে পারবেন সেটা প্রথম দিন থেকেই। তো চলুন চলে যে হচ্ছে আমার যে Adsterra account রয়েছে সেখানে। তো আমি সেখানে আপনাদেরকে জাস্ট আমার অ্যাকাউন্ট হচ্ছে আমি জাস্ট একদিন হয়েছে খুলেছি, তেমন কোনো কাজই করা হয় না, একদম এক কথা বলা যায় যে কোনো কাজই আমি এখানে করিনি, জাস্ট একটা লিঙ্ক আমি এখান থেকে শেয়ার করেছি, ঠিক আছে। এখান থেকে কীভাবে লিঙ্ক শেয়ার করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, আমি সব কিছু আজকে দেখাই দিব। তো ধৈর্য ধরে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার 18 তারিখে এখানে 35টা ক্লিক করছে এবং 35টা ক্লিক থেকে আমার এখানে 4 সেন্টের মতো ইনকাম হয়েছে। লাস্টের জিরোটা বাদ দিয়ে আপনার সবসময় কাউন্ট করবেন 0.04, ঠিক আছে, অর্থাৎ 4 সেন্টের মতো আসছে। তো এরপর যদি হচ্ছে আমরা দেখি যে আজকে আসলে কতগুলো ক্লিক করছে, সেম লিঙ্কে, একই লিঙ্কে হচ্ছে আজকে ক্লিক করছে হচ্ছে আমার এখানে 10টা ইমপ্রেশন আসছে এবং 10টা ইমপ্রেশনের জন্য হচ্ছে আমার এখানে কত দিয়েছে 7.50, অর্থাৎ $7.50 হচ্ছে আমাকে সিপিএম দিয়েছে, অর্থাৎ 1000 মানুষ যদি ভিউ হতো সেক্ষেত্রে কিন্তু আমার $7 দিত এবং এখান থেকে আমার 7 সেন্টের মতো ইনকাম হয়েছে, অর্থাৎ 60 টাকা, এবং এখানে 4 টাকা এবং কিছু বাড়তি আছে। টোটাল মিলিয়ে হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন যে 12 সেন্ট কিন্তু আমার টোটাল আমার অ্যাকাউন্টে জমা হয়েছে ব্যালেন্স, মেইন ব্যালেন্সে, ঠিক আছে। তো আমার এটা পাবলিশার অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টগুলো কীভাবে খুলবেন বা এখানে কীভাবে কাজ করবেন, এখানে যদি আপনার একটা জিনিস দেখেন, এখানে কিন্তু জাস্ট আমার এখানে শুধুমাত্র ইমপ্রেশন আসছে, ইমপ্রেশন আসছে 35 এবং 10, টোটাল 45টা হচ্ছে আমার এখানে ইমপ্রেশন আসছে। যদি এখানে ক্লিক করতো, ঠিক আছে, অর্থাৎ আমি যেই সাইটগুলো শেয়ার করছি সেখানে যদি কোনো প্রকার ক্লিক আসতো সেক্ষেত্রে কিন্তু এখানে কনভার্সন রেটটা বাড়তো এবং এখানে সিপিএমটাও অনেক বাড়তো। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এই অ্যাকাউন্ট কীভাবে করতে হয়। তো আমার এখানে একটা রেফারেল রয়েছে, রেফারেল থেকে যদি হচ্ছে আপনার অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ইনকামটা করবেন সেখানের হচ্ছে 5% আমাকে দিবে। এটা হচ্ছে আপনার ইনকাম থেকে যে 5% দিবে ব্যাপারটা এরকম না, ওয়েবসাইট থেকে হচ্ছে আমাকে 5% দেওয়া হবে। তো আমি ইনকগনিটো মোডে এটাকে হচ্ছে একটু কপি পেস্ট করি, অর্থাৎ আপনারা যেভাবে করবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কটাকে কপি করে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন এবং সেখানে গিয়ে এটাকে পেস্ট করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে আপনারা কি কি দিবেন, এখানে আপনাদের একটা পার্সোনাল ইমেল দিয়ে দিবেন, এখানে পার্সোনাল যে কোনো একটা ইমেল দিবেন এবং এখানে আপনার যে ইমেলটা দিবেন আপনি আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে, অর্থাৎ ফার্স্ট নেম লাস্ট নেম না, একদম ফুল নেমটা এখানে হবে। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লগ ইন লেখা আছে, অর্থাৎ এখানে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা আপনার এরকম হতে পারে, যেমন আমার যে ইউজার নেমটা রয়েছে নাদিম 565, এবং আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন এখানে, ঠিক আছে।
আপনার ইউজার নেমটা দেওয়া শেষ হলে এখানে একটা পাসওয়ার্ড দেবেন। আপনি যে কোনো প্রকার পাসওয়ার্ড দিতে পারেন, যেমন হচ্ছে আপনার নামের সাথে যে কোনো সংখ্যা বা @ sign, hash sign অথবা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, আপনি যে কোনো কিছু একটা দিতে পারেন। এরপরে আমাদের যে ইম্পর্টেন্ট যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে এখানে আপনাকে যে কোনো একটা আইডি ইউজ করতে হবে, যে আইডিটা আপনার অথরাইজড, অর্থাৎ আপনি যে জেনুইন লোক এটা যাতে হচ্ছে তারা বুঝতে পারে। যেমন আপনার এখানে যে নামটা দেবেন ওই নামের সাথে যেন সাদৃশ্য থাকে। যেমন এখানে রয়েছে ইনস্টাগ্রাম রয়েছে, উইচ্যাট রয়েছে, নিচে টুইটার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক, টেলিগ্রাম। অর্থাৎ আপনি যদি ফেসবুক দেন তাহলে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে, যেমন আমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক কেমন হয়, facebook.com/ তারপর হচ্ছে একটা ইউজার নেম হয়, যেমন এরকম কিছু একটা হয়, ঠিক আছে। যেমন আপনি ইউজার নেম সেট করেন যেভাবে ওইভাবে। তো ইউজার নেম যদি আপনার সেট নাও করা থাকে, আপনি আপনার প্রোফাইলে যাবেন, সেখান থেকে জাস্ট আপনার যে প্রোফাইলের যে ইউজার নেমটা আছে সেটা কপি করে নিয়ে আসবেন এবং এখানে পেস্ট করে দেবেন। অথবা আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে এখানে হবে, কোনো সমস্যা নেই, বাট ফেসবুকটাই বেটার। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এখানে পেমেন্ট মেথড, ঠিক আছে। এখন পেমেন্ট মেথড আপনি যদি আপনার পেপাল অ্যাকাউন্ট থাকে পেপালে নিতে পারেন, যদি ওয়েব মানি থাকে ওয়েব মানিতে নিতে পারেন, পেক্সাম থাকলে পেক্সাম, বিটকয়েন যদি আপনার থাকে, বিটকয়েন অ্যাকাউন্ট অনেকেরই আছে আবার অনেকেরই নাই, ঠিক আছে, চাইলে আপনি বিটকয়েনেও নিতে পারেন। এটা মেবি হচ্ছে আপনার কয়েনবেজ অ্যাকাউন্ট, ঠিক আছে। তো টেদার ইথিরিয়াম 20, অর্থাৎ আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইথিরিয়ামের মাধ্যমে নিতে পারবেন। অথবা হচ্ছে যেটা সব থেকে বেস্ট হয় সেটা হচ্ছে আপনার ট্রন TRC20, ঠিক আছে। অর্থাৎ এটা আপনারা সবাই জানেন যে বাইন্যান্সে যারা লেনদেন করেন, ঠিক আছে। এছাড়া আপনার রয়েছে ব্যাংক ট্রান্সফার। তো ব্যাংক ট্রান্সফারে যদি আপনি নেন, আশা করি আপনাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যারা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তারা হচ্ছে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু $100 হলে পেমেন্ট করে। তো যাই হোক, আমি ওটাকে কেটে দিলাম, কেটে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। সো এখান থেকে আপনারা কাজ কিভাবে করবেন, ঠিক আছে। তো কাজ করার জন্য হচ্ছে আপনি প্রথমত ডিরেক্ট লিঙ্কে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা জাস্ট আজকে ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব, ঠিক আছে। আর একটা কথা, আপনারা লিঙ্কটা যখন ক্রিয়েট করবেন নিজের লিঙ্কে নিজে কখনোই ক্লিক করবেন না, সেক্ষেত্রে কিন্তু এটাকে স্প্যামিং হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দিবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটা লিঙ্ক আছে, ঠিক আছে। সো আমার এই জাস্ট এই প্রথম লিঙ্কটার যে লিঙ্কটা রয়েছে আমি এটা কিন্তু শেয়ার করেছি, এছাড়া আর কোনো লিঙ্ক আমি শেয়ার করিনি। এটা থেকে এই যে 45টা ক্লিক আসছে এবং এই যে 12 সেন্ট বা যাই হোক এটা আসছে। সো আমি যদি আবার একটু পেছনে যাই এবং যে সেকেন্ড যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে দেখবেন যে এটা কিন্তু আসলে আমি কোথাও শেয়ারও করিনি এবং এখান থেকে জিরো জিরো আর্নিং, ঠিক আছে। সো আমি হচ্ছে এই লিঙ্কটাকে আমি একটু ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে দেন হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি একটা লিঙ্ক ক্রিয়েট করে তারপরে দেখাই, ঠিক আছে। সো আপনারা ডিলিট করার জন্য এডিট অপশনে যাবেন। আচ্ছা, এটাকে আপাতত আমার ডিলিট করতে হবে না, আমি এটা থাকুক।
আমি আর একটা লিঙ্ক এখানে অ্যাড করে দেখাচ্ছি, ঠিক আছে। সো আপনারা কি করবেন, প্রথমত আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে দেন যারা মোবাইল থেকে করবেন তাদের আসলে একটু অন্যরকম আসবে, বাট এখানে আপনারা দেখতে পারবেন যে আসলে আপনার এখানে ডিরেক্ট লিঙ্ক শো করছে বা এরকম কিছু একটা। এই যে দেখেন এখানে এই যে ড্যাশবোর্ড আছে বাম সাইডে ড্যাশবোর্ড, স্ট্যাটিক্স, দেন হচ্ছে আপনার এই যে ডিরেক্ট লিঙ্কস, ঠিক আছে। সো আমরা এরভাবে না দেখি, পিসি মোডেই দেখি। আচ্ছা, এটা হচ্ছে লগ আউট হয়ে গিয়েছে, আমি আবার একটু লগ ইন করে নেই। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ইমেলটা ভেরিফাই করতে হবে, এবং আপনি যখন ইমেলটা ভেরিফাই করবেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু হয়তো কিছুটা সময় নিতে পারে। আর এখানে সময় নেবে, দেন ওখানে ইমেলটা ভেরিফাই করলে সাথে সাথে আপনার ইয়েটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখানে গুগল অ্যাডসেন্সের পরিবর্তে আপনারা Adsterra হচ্ছে অ্যাডসেন্স হিসেবে ইউজ করতে পারেন। এখানে কিন্তু আপনার যে সিপিএমটা আছে কিন্তু মোটামুটি ভালো, অনেকটাই ভালো, যে শুধু ভালো এরকম না, ঠিক আছে। এটা কিন্তু চাইলে আপনি আপনার ইউটিউব যে চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে ইউজ করতে পারবেন, অর্থাৎ মনিটাইজ, এটা কিন্তু স্প্যাম ধরবে না ফেসবুক। তো যাই হোক, আমরা ডিরেক্ট লিঙ্কে চলে আসবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন create direct link button to request your first link, ঠিক আছে। তো এখানে আমরা দিব ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক। তো এখন আপনি যে আসলে যে এখানে লিঙ্কগুলো শেয়ার করতে চাচ্ছেন, ঠিক আছে, এটা কি আসলে অ্যাডাল্ট নাকি নন অ্যাডাল্ট, ঠিক আছে, আপনি কোন সব লোকদের কাছে পাঠাতে চাচ্ছেন। যদি আপনি এই লিঙ্কগুলো হচ্ছে অ্যাডাল্ট লিঙ্ক চান, যে আপনি অ্যাডাল্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন, ঠিক আছে, অর্থাৎ 18+ যে লিঙ্কগুলো, সেক্ষেত্রে আপনি অ্যাডাল্ট সিলেক্ট করবেন। আর যদি আপনি চান যে না, আপনি অ্যাডাল্ট নিয়ে কাজ করবেন না, বিভিন্ন ধরনের সার্ভে আছে ওই রিলেটেড যে কাজগুলো রয়েছে ওইটা নিয়ে আপনি কাজ করবেন, সেক্ষেত্রে আপনি নন অ্যাডাল্টে সিলেক্ট করবেন এবং এখান থেকে যে এক্সোটিক অ্যাডস আছে এটাকে রিমুভ করে দিবেন, এটাকে টিকমার্ক ছিল এটাকে টিকমার্কটা উঠাই দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি এখানে অ্যাড দিবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু নন অ্যাডাল্ট নিয়ে কাজ করব। তো এখানে আমার যে রিকোয়েস্ট রয়েছে লিঙ্কের জন্য এটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে এবং এখানে মানে রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়েছে, বাট এখানে এখনও পেন্ডিং দেখাচ্ছে। সো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জাস্ট 1 মিনিট বা 30 সেকেন্ডের মধ্যে এখানে হচ্ছে আমাদেরকে একটু সময় ওয়েট করতে হবে, ঠিক আছে। ওয়েট করলে দেন আপনি দেখতে পারবেন যে এখানে যেমন অ্যাক্টিভ লেখা আছে, যে দুইটা অ্যাক্টিভ, ঠিক আছে, সেম টু সেমভাবেও কিন্তু হচ্ছে ওইটাকে আপনি অ্যাক্টিভ দেখতে পারবেন, অর্থাৎ এটা এই যে পেন্ডিং অবস্থায় আছে এটাকে শো হয়ে যাবে, ঠিক আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে প্লেসমেন্ট নেমে এখানে দিয়ে রাখছি যে ফেসবুক ডিরেক্ট লিঙ্ক টু, অর্থাৎ এগুলো কিন্তু আপনার নাম চেঞ্জ করতে পারবো। এখানে কিন্তু চাইলে আপনারা যদি ফ্রেন্ডরা মিলে কাজ করেন যে না আমরা 5টা ফ্রেন্ড মিলে কাজ করব, 5 জনের 5টা লিঙ্ক থাকবে, 5 জন শেয়ার করব, আমাদের যার যা ইনকাম হবে সেটা হচ্ছে তারা ভাগ করে নিব, ঠিক আছে। আপনি কিন্তু এভাবেও করতে পারেন, কারণ $100 কিন্তু হচ্ছে আপনার হয়তো মোটামুটি একজন কাজ করলে মোটামুটি 25 দিন 30 দিন বা এর থেকে একটু বেশি হয়তো সময় লাগতে পারে।
আর আপনি যদি চান যে না ভাই আমি আসলে 4-5 জন মিলে কাজ করবো ফ্রেন্ডরা, সেক্ষেত্রে কিন্তু আপনারা উইকলি হয়তো পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। সো আমি এখানে আবার রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করে দিলে হয়তো আমরা দেখবো যে আমার লিঙ্কটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন আমার এই যে জাস্ট লাস্ট প্রথম আমার ছিল কোনটা, ফেসবুক ছিল, ডিরেক্ট লিঙ্ক 2 ছিল, এখন কিন্তু আমার এখানে ডিরেক্ট লিঙ্ক 3 হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে এখান থেকে কপি করতে হবে। এই যে কপি যে বাটনটা রয়েছে এখান থেকে আমাকে কপি করতে হবে এবং কপি করার পরে এই যে লিঙ্কটা আমাদেরকে দিয়েছে এই লিঙ্কটাকে হচ্ছে আমাদেরকে শর্ট করতে হবে। শর্ট কোথা থেকে করব আমরা? শর্ট করব হচ্ছে আমরা নিচে কাটলি বা বিটলি, কাটলি থেকে আসলে করলে ভালো হয়, যেহেতু আমি কাটলি থেকে করি, বিটলি থেকে আসলে সমস্যা হয় বা আসলে ওই লিঙ্কটা বেশি দিন থাকে না, ঠিক আছে। এবং কাটলি থেকে আপনারা কাটলিতে একটা অ্যাকাউন্ট করে নেবেন, কাটলিতে একটা অ্যাকাউন্ট করে নিলে আপনারা প্রত্যেক মাসে এখান থেকে 30টা লিঙ্ক শর্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি একটা লিঙ্ক এখানে শর্ট করেছি, ঠিক আছে। এবং এই লিঙ্কে হচ্ছে টোটাল 57টা ক্লিক করছে, যেটা হচ্ছে আপনি আমার অ্যাড্রেসটা অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন যে আমি যখন এই যে একটা লিঙ্কে কিন্তু এখান থেকে শেয়ার করেছি, এই যে দেখেন অল ইউআরএল থেকে আমি জাস্ট একটা ইউআরএলই এখান থেকে শর্ট করেছি এবং এখানে টোটাল কিন্তু 47টা 45টার মতো আসছে। এখানে আরও হয়তো কয়েকটা অ্যাড হবে এবং এটা যেহেতু আমি ইউআরএল শর্টনিং দিয়ে করেছি সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমার যে লিঙ্কটা, আগের লিঙ্কটা কিন্তু এটা। এখন যদি আমি নতুন লিঙ্ক ক্লিক আবার এখান থেকে শর্ট করতে চাই সেক্ষেত্রে আমাকে জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে। এটা হচ্ছে কিন্তু আমাদের অ্যাডস্টার লিঙ্ক, যেটা আমি মাত্র কপি করেছি এখান থেকে। এই যে ডিরেক্ট লিঙ্কে গিয়ে আমাদের যে নতুন যে লিঙ্কটা আমরা অ্যাপ্রুভ নিয়েছি, ওয়েট, এই যে আমরা যে এই যে ডিরেক্ট লিঙ্ক 3 এটা যে আমরা কপি করেছি জাস্ট এটাই কিন্তু আমরা এখানে পেস্ট করেছি। পেস্ট করার পর আপনি কি করবেন, এখান থেকে শর্ট এনে দিবেন। শর্ট এনে দিলে আপনাদেরকে আমার এইটার মতো কাটলি.ly that হচ্ছে এরকম একটা ইয়া দিবে, ঠিক আছে। সো এইখানে জাস্ট আমি শর্ট এনটা দিলাম না কেন, আমি হচ্ছে কাটলির হচ্ছে ফ্রি ভার্সনটা ইউজ করি। তো ফ্রি ভার্সনটা ইউজ করলে আমাদেরকে প্রত্যেক মাসে এটা মাত্র 30টা লিঙ্ক হচ্ছে আপনাকে এখানে শেয়ার করতে দিবে, ঠিক আছে। অর্থাৎ 30টা লিঙ্ক আপনাকে শর্ট করতে দিবে, এছাড়া আপনাকে দিবে না, কারণ এখানে কিন্তু পেইড ভার্সন রয়েছে, ঠিক আছে। সো পেইড ভার্সনে অনেক কিছুই রয়েছে, আমি আপনাদেরকে কখনোই বলবো না আপনারা পেইড ভার্সন ইউজ করেন। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে 2টা বা 3টা মেইল ইউজ করে করে এগুলো দিয়ে আপনি কাজ করতে পারেন। বাট যখন এইটা ওরা ধরে ফেলবে তখন আপনার অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে কাটলির, ঠিক আছে। সো আপনারা চেষ্টা করবেন যে একটা লিঙ্ক থেকে আপনার কাজ করার। আর একটা জিনিস দেখেন, আমার যে এই যে লিঙ্কটা, আমি এটা কিন্তু আমার হচ্ছে মেবি নন অ্যাডাল্ট, হ্যাঁ নন অ্যাডাল্ট লিঙ্ক এটা। সো এটা কিন্তু আমি সব জায়গায় ইউজ করতে পারবো। একটা লিঙ্ক দিয়ে আমরা আজীবন কাজ করতে পারবো। যদি আপনার 5টা ফ্রেন্ড নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, 5জন যে ফ্রেন্ড থাকবে 5জন ফ্রেন্ড নিয়েই হচ্ছে আপনি 5জনের 5টা লিঙ্ক দিবেন, 5টা লিঙ্ক দিয়ে আপনি কাজ করতে পারবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্ক 3, ঠিক আছে। এখানে সাপোজ মনে করেন যে আপনার একটা ফ্রেন্ড আছে যার নাম হচ্ছে হাবিব, ঠিক আছে, হাবিব 123 বা যাই হোক 121, ঠিক আছে, এরকম একটা দিয়ে দিলেন, ঠিক আছে। বা এই যে নিচের ইয়েটা আছে এটাকে আপনি হাইফেন দিয়ে দিলেন, দিয়ে দেন হচ্ছে আপনি এটাকে এডিট করে দিলেন, অর্থাৎ অ্যাড করে দিলেন। তাহলে দেখেন হাবিব 121। এখন আমি এটাতে ফেসবুক লিখেছি, ঠিক আছে, এখানে কিন্তু চাইলে আমি অন্য নাম আবার দিতে পারি, ঠিক আছে। এই যে আমার এখানে ফেসবুক রয়েছে, কারণ আমি এটা দিয়ে জাস্ট ফেসবুকে মার্কেটিং করি, অর্থাৎ ফেসবুক থেকে আমার কীরকম আসে ওইটা আমি দেখতে চাচ্ছি। তো গতকালকে আমি 2টা বা 3টার মতো হয়তো আমি লিঙ্ক ক্রিয়েট করেছি এখান থেকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্ট লিঙ্ক 2, তো এখানেও হচ্ছে কিন্তু আমরা এখানে এটাকে মুছে দিয়ে অন্য নাম দিতে পারি, ঠিক আছে, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার যে ইনকামটা আসবে সেটা হচ্ছে আপনি এই যে স্ট্যাটিক্সে গেলে দেখতে পারেন, যেমন ফেসবুক আমি যদি ডিরেক্ট হাবিব 121-এ যাই বা ডিরেক্ট লিঙ্ক 2-তে, এতে যে আসলে আমার কোনো ইনকাম নাই। তো স্ট্যাটিক্সে হচ্ছে যে আমি জাস্ট ফেসবুকের মধ্যে যাই, তো এখানে আমি গেলে দেখতে পারবো যে আমার টোটাল এখান থেকে কত টাকা আর্নিং হয়েছে বা কত ডলার আর্নিং হয়েছে। দেখেন এখান থেকে 11 সেন্ট বা 11.5 সেন্টের মতো আমার ইনকাম হয়েছে। সো এটা এখানে আছে, এর বেশি কিন্তু কোনো ইনকাম নেই। এবং আপনারা দেখতে পারবেন যে কার কত ইনকাম রয়েছে। সো এটা নিয়ে আসলে আপনাদের প্রবলেমও হবে না যে আসলে কে কত টাকা ইনকাম করেছেন। সো এটা কিন্তু আপনারা সহজে ভাগাভাগি করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা কীভাবে পেমেন্ট উইড্রো দিবেন বা হচ্ছে ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, এটার হচ্ছে ফুল একটা হচ্ছে প্লেলিস্ট আসবে। আপনারা প্রথমত আজকের দিন থেকে এখান থেকে ইনকাম শুরু হবে, এখান থেকে আপনি আজকে থেকে শুরু করবেন। এটা আপনি ফেসবুক মেসেঞ্জার বা যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারবেন লিঙ্কটা, ঠিক আছে, যদি আপনি কাটলি থেকে করেন। আর কাটলি থেকে না করে যদি আপনি সরাসরি লিঙ্কটা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু এই লিঙ্কটাকে ফেসবুক বা হচ্ছে আপনি যে অন্যান্য যে প্ল্যাটফর্মে শেয়ার করবেন সেখান থেকে স্প্যামিং ধরবে। তো আমি চাই না যে আপনাদের লিঙ্কগুলো স্প্যামিং হোক বা আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাক। আমি চাই যে আপনারা সুন্দরভাবে এখান থেকে কিছু হলেও একটা ইনকাম করেন। আপনারা যদি একদম সহজভাবেও বোঝেন যে আপনি এখান থেকে কিন্তু মাসে চাইলে $20 বা $25 খুব সহজভাবে ইনকাম করতে পারবেন, একদম সহজভাবে। এটা দিয়ে আপনার মোবাইল খরচ বা হাত খরচ যেটা আছে মোটামুটি চলে যাবে। যে আপনি এটা থেকে যে প্রফেশনালি কাজ করবেন এরকম কিন্তু না, জাস্ট একটা ওয়ে দেখালাম আমি। এছাড়া পরবর্তীতে যে ওয়েগুলো আসবে ওইগুলো যদি আপনি প্রপারলি মেনটেন করেন, আশা করি আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা যারা টেরাবক্স বা টেলিগ্রাম নিয়ে কাজ করতে চান, ঠিক আছে, যেখানে আমরা $100 ইনকামের গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি দিনে 4 ঘন্টা 5 ঘন্টা আমাদের এখানে সময় দেন আমাদের কাজগুলো শিখে, সেক্ষেত্রে কিন্তু আপনি $100 ইনকাম করতে পারবেন। সো ওইটা একটা পেইড কোর্স, যদি আপনারা চান পেইড কোর্সটা কিনে আপনি আমাদের থেকে কাজটা শিখে কাজটা করতে পারবেন। যত ধরনের সমস্যা হবে আমি গুগল মিটের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিব এবং যাই সমস্যা হোক না কেন সেটা আমি আপনাদের হেল্প করব। এবং আপনাদের যে উইথড্র রয়েছে, উইথড্রয়ালটা হচ্ছে আমাদের $20 হইলে আপনি উইথড্র দিতে পারবেন এবং $20 হইলে আপনারা চাইলে আমাদের অ্যাকাউন্টে উইথড্র দিতে পারবেন, কারণ আমাদের এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে উইথড্র নেয়, অর্থাৎ অনেকের তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, ঠিক আছে। আর Adsterra যে উইথড্রগুলো এগুলো হচ্ছে আমি পরবর্তীতে আরও বলবো, ঠিক আছে। যখন আপনারা ইউএসডিতে 20 TRC 20-তে মেবি হচ্ছে আপনার এটাতেও মেবি $100 হলে আপনি উইথড্র নিতে হয়। সো এ সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে আরও ভিডিও আসবে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।